আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি জাকাত টেলিভিশন। জি, আপনি ঠিকই শুনছেন, জাকাত টেলিভিশন। আমরা নিউজ টিভি দেখেছি, আমরা স্পোর্টস টিভি দেখি, আমরা বিভিন্ন এন্টারটেইনমেন্ট টেলিভিশন দেখি, বিভিন্ন চ্যানেল আমরা দেখে থাকি, কিন্তু জাকাত টিভি এটি একটি নতুন আইডিয়া, নতুন কনসেপ্ট এবং বেসিকলি জাকাতকে প্রমোট করার জন্য এই টেলিভিশনের যাত্রা শুরু। আমরা যেভাবে প্রতিদিন নামাজ পড়ি, একইভাবে আমরা জাকাত কায়েম করতে হবে, জাকাত আদায় করতে হবে, সেই সমাজ ব্যবস্থা গঠন করার নিমিত্তেই মূলত জাকাত টেলিভিশনের যাত্রা শুরু। মহান রাব্বুল আলামিন যত স্থানে বলেছেন সালাতের কথা, একইভাবে জাকাতের কথাও বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আকিমিস সালাত ওয়া আতুজ জাকাত। তো এইভাবে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মানুষের মধ্যে যেন জাকাতের যে গুরুত্ব সেটা স্পন্টেনিয়াসলি নিজে থেকে যে আসে, সেই ইন্সপিরেশনের জন্যই মূলত এই টেলিভিশনের যাত্রা শুরু। আমরা আছি, এটা নিয়ে কাজ করছি, আপনিও আসবেন, আমাদের সাথে থাকবেন, জাকাত টেলিভিশন দেখবেন, এটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। এমনকি আপনি আপনার দান, সাদাকা এবং জাকাত দিয়ে এই টেলিভিশনকে এবং এই টেলিভিশনের জয়যাত্রার সাথে আপনি ভূমিকা পালন করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।